হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কেক অ্যান্ড পেস্ট্রি কিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা কেক বানাবো। এই কেকটা হচ্ছে ভ্যানিলা 3 কেজি কেকের কেক বানাবো। এটা সুগার প্রিন্টের একটা কেক। এটা সিম্পল, কোনো ডেকোরেশন নাই। সুগার প্রিন্ট কেকগুলো আমরা কিভাবে বানাই সেটাই আপনাদেরকে দেখাবো। এর জন্য আমরা একটা স্পঞ্জ কেটে নিছি। স্পঞ্জ, এটা আমাদের স্পঞ্জ। এই স্পঞ্জের উপরে পাটটা সুন্দর করে ফেলে দিতেছি। এই উপরের পাটটা সুন্দর করে কেটে ফেলাই দিলাম। দেওয়ার পরে আমরা পেস্টটা সুন্দর করে বসাই নিতেছি। বোর্ডের মাঝখানে বসছে কিনা দেখে নিলাম। এবারে আমরা লেয়ার কেটে নিব। কেকটার এই মাঝখানটা একটু নিচে আছে, এই মাঝখানটা, তো সেই জন্য একটু সমস্যা, মাঝখানটা একটু পাতলা হবে লেয়ার। এই স্পঞ্জের লেয়ার কাটার পরে লেয়ার যদি আপনারা তুলতে না পারেন তাহলে মাঝখানে কেটে নেবেন, এভাবে কেটে নেবেন, নিয়ে তারপরে উঠাবেন, সেটা সুবিধা হবে। এরপরে আমরা সেকেন্ড লেয়ারটা কাটবো। এই লেয়ারটা কিন্তু সম্পূর্ণটাই ঠিকঠাক থাকবো, কারণ এটাতে আমাদের ওইখানে নিচে আছে, কিন্তু এখানে কিন্তু আর নিচে নেই। বাস, আমাদের লেয়ারটা কাটা হয়ে গেল। স্পঞ্জটা মাঝখানে একটু ভাঙ্গা আছে, এই জন্য আমি অর্ধেক অর্ধেক করে তুললাম। তোলার পরে আমরা এখন এই কেকটাতে সম্পূর্ণটাতে সিটা দিয়ে দেবো। তো এই সিটা ছেড়ে দাও। এরপরে দিয়ে দেবো ক্রিম। এই ভিডিওটা কিন্তু আমরা একটু কাটাকাটি করবো না, একবার ডাইরেক্ট দিয়ে দেওয়ার চেষ্টা করবো যতটুকু সম্ভব হয়। যে ডাইরেক্ট ভিডিও কাটাকাটি করতে পারি ভালো লাগে না, আর ভিডিও কাটতে পারি না তো একটা, এই জন্য ডাইরেক্ট দিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেন আমাদের কিন্তু সুন্দরভাবে বেশটা খাওয়ানো শেষ হয়ে গেল। একটা লেয়ারে সুন্দরভাবে ক্রিম দেওয়া শেষ হয়ে গেছে। এরপরে এখানে আমরা হালকা কিছু চকলেট দিয়ে দেবো লেয়ারের ভিতরে, চকলেটের গুঁড়া। এর আগের থেকে আমি গুঁড়া করে রেখেছিলাম চকলেটটা, এখন দিয়ে দিতেছি। এই যে সেকেন্ড লেয়ারটা দিয়ে দিতেছি, একটু মিল করে বসাবেন।
বাস আমাদের সেকেন্ড লেয়ারটা দেওয়া হয়ে গেল। এরপরে এটাতেও শিরা দিয়ে দেবো সুন্দর করে। প্রত্যেকটা জায়গায় যেন সুন্দরভাবে শিরা পড়ে সেই দিকে খেয়াল রাখবেন। এই লেয়ারে দিয়ে দেবো কিছু গুঁড়া। আমাদের কিন্তু দেন সম্পূর্ণটা কিন্তু খাওয়ানো শেষ। এই আমাদের কিন্তু লেয়ারটা সম্পূর্ণ খাওয়ানো কমপ্লিট। এরপরে এই মাঝখানে কিন্তু একটু নিচে আছে, মাঝখানটা নিচে থাকার কারণে আমি হালকা একটু শিরা দিয়ে দিই, তাহলে পঞ্চটা কাটতে অনেকটাই সুবিধা হবে। শিরা দেওয়ার পরে পঞ্চ কাটতে পঞ্চটা সুন্দরভাবে কাটে এবং সুন্দরভাবে ফিনিশ হয়। এই জন্য আমি হালকা করে শিরা দিয়ে একে সাইড কেটে নিচ্ছি। এদিকটা একটু বেশি উঁচা উঁচা ছিল, সেই জন্য কিন্তু আমি এই সাইডগুলো ফালাই দিয়েছি। এরপরও কিন্তু আমাদের এই জায়গাটা নিচে হয়ে গেল, আর এই জায়গাটা সমান করতে গেলে কিন্তু আমাদের ইটা অনেক নিচে হয়ে যাবে। এই জন্য আমি হালকা করে এখানে দিয়ে দিলাম ক্রিম। ক্রিম দিয়ে এই যে সারটা ফালাইছিলাম আমি, এই সারটাই এখানে দিয়ে দিব। এই সারটাই কিন্তু আমি এই জায়গায় দিয়ে দিলাম। বাস আমাদের কিন্তু উপরের ফিনিশিং সুন্দরভাবে হয়ে গেল, সাইজ করা হয়ে গেছে। কারণ সাইজ যদি আপনি না করেন তাহলে একটা কেক ফিনিশিং দেওয়া খুবই কষ্টকর হবে, আর দেওয়া যায় না ধরা। শিরা আমাদের শেষ হয়ে গেছে, শিরাটা ধরে নিয়ে আসলাম। এরপরে আবার শিরা দিয়ে দিতেছি। তো দেখেন, এটা যখন আপনি ক্রিম দিয়ে সমান করে দেবেন সাইজ না দিয়ে, তাহলে কিন্তু এক জায়গায় এই জায়গাটা কিন্তু আমার ক্রিম অনেকটুকু করে থাকতো, এই জন্য কিন্তু কেকটা সাইজ করে নিলাম আমি। আর এরপরে যে সাইডেও সুন্দরভাবে সাইজ করে নেব।
সবাই একটু হুইপ মারো,
আগে না আমি ভিডিও করবেন যে না ওই মানে আমার শেষ হয়ে যাবে।
মারতেছে না কে?
মাত্র আমি ভিডিও করতেছি এই জন্য।
এই দেখেন আমাদের কিন্তু কেক সাইজ করা শেষ, বাস কমপ্লিট আমাদের কেক সাইজ করা। এবার এটাকে বোর্ডটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম। আমাদের কেক সাইজ করা শেষ। এরপরে আমরা অন্য স্ট্যান্ডে নিয়ে চলে আসলাম। এখনো কিন্তু গাইস আমাদের এখন একটা জিনিস বাকি আছে, সেটা হইতেছে যে আমরা কিন্তু এখন হুইপ ক্রিম মারি নাই, সেজন্য হুইপ ক্রিমটা মারতে হবো। আর এদিকে কিন্তু আমাদের সবুরে হুইপ ক্রিম মারাটা শুরু করে দিয়েছে। এই যে হুইপ ক্রিম মারতেছে সবুরে, 1 কেজি হুইপ মারা হইতেছে। আমরা 1 কেজি মারার জন্য এই বিটারেই মারতেছি আপাতত, কারণ এখন মেশিন টেশিনে করা যাবে না। এখন রাত্রি প্রায় 10টা বাজে, আর এই কেকটা সকাল 6টায় ডেলিভারি, এই জন্য এই কেকটা আমরা রাত্রে করে ফেলতেছি, যেন সকালে আর এই কেকটার জন্য কোনো প্যারা না থাকে। দেখেন আমাদের কিন্তু হুইপ খুব সুন্দরভাবে উঠতেছে। আর হুইপ মারার ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই প্রথমে 2 মিনিট স্লো ঘুরাবেন, তারপরে হাই স্পিডে ঘুরাবেন, তাহলে আপনাদের হুইপটা খুব পারফেক্ট সুন্দরভাবে উঠবে। দেখেন আমাদের হুইপটা কিন্তু এখন মোটামুটি উঠেই গেছে, টাইট হয়েছে, কিন্তু আর একটু হওয়া লাগবে, তা না হলে কিন্তু কি কেক ফিনিশিং দেওয়া যেত না। আপনার খেয়াল রাখতে হবে, হালকা টাইট করবেন, বেশি টাইট করা যাবে না, আবার বেশি টাইট করলে কিন্তু আপনি ফিনিশিং দিতে পারবেন না। আর যেহেতু বড় কেক, সেই ক্ষেত্রে একটু টাইট হয়ে গেলে কিন্তু ক্রিমটা শুকিয়ে যাবে, সেদিকটা আপনাদের সুন্দরভাবে খেয়াল রাখতে হবে। দেখেন আমাদের ক্রিমটা কিন্তু একদম পারফেক্ট, একেবারে কেক ফিনিশিং দেওয়ার জন্য উত্তম একটা ক্রিম হয়েছে, খুবই সুন্দর ক্রিম। এই কেকটা হালকা অফ হোয়াইট কালারের ফিনিশিং হবে, সেজন্য আমরা হালকা একটু অফ হোয়াইট করার জন্য সামান্য পরিমাণ হলুদ কালার দিতেছি। তারপরে এটা মিক্স করে নিতেছি। হলুদ কালার মনে হয় একটু কম হয়ে গেল। আর একটু বাস, আমাদের ক্রিমের কালার করা শেষ। এরপরে আমরা সুন্দর করে, আপনারা চাইলে এটাতে একবারেও ক্রিম লাগাইতে পারেন যদি পারেন।
ফ্রিজে ফ্রিজে কাটবো।
হ্যাঁ, আপনি একবারে চাইলে আপনারা ক্রিম লাগাইতে পারেন। একবার লাগাবো নাকি?
ভালো
আপনারা চাইলে একবারে লাগাইতে পারেন, আবার হালকা করে যদি ক্রিম লাগাই নিতে চান সেটাও পারবেন। সব একটা ভালো লাগছে তো দেখেন, একবারেই আমি লাগাই নিব না কি চিন্তা করতেছি, তো ভাবতেছি একবারে লাগাই, একবার ক্রিম লাগাইতে হবো আবার ই করতে হবো, ভালো লাগে না।
ভালো কাটো।
ক্রিম লাগানোর সময় যেখান থেকে ক্রিম লাগাবেন ঠিক তার আগ মুহূর্ত থেকে আবার ক্রিম লাগে, এখান থেকে ক্রিম তোলা দেবেন, তা না হলে কিন্তু নাইফের সাথে ক্রিম উঠে আসার সম্ভাবনা থাকে। আর এই মাঝখানটা আমি জোড়া দিয়েছিলাম, সেজন্য কিন্তু মাঝখানে নাইফটাকে খুব সুন্দরভাবে চালাইতে হবো। দেন আমাদের কিন্তু উপরে ফিনিশিংটা প্রায় শেষ হয়ে গেছে। এরপরে আমি দুইটা টান দিয়ে মোটামুটি একটা ফিনিশিংয়ে নিয়ে আসলাম, সামথিং মোটামুটি একটা ফিনিশিং আমার কেকটা চলে আসছে। কেক ফিনিশিং দেওয়ার সময় বেশি ডলাডলি করা যাবে না, বড় কেক ফিনিশিং দিতে গেলে ক্রিম যত বেশি ডলাডলি করবেন ক্রিমটা কিন্তু দ্রুত শুকায় যাবে। এরপরে সাইডে যে ক্রিম লাগাই নিতেছি। তো আমার ভিডিওটা কি দেখা যাচ্ছে কিনা একটু চেক করে নেই। এরপরে যে সাইডে ক্রিমটা কিন্তু সুন্দর করে লাগাই নিতেছি। ক্রিম লাগানোর সময় কিন্তু কেকের ফিনিশিং সুন্দর করে দিতে হবে, তাহলে মনে করেন কেক ফিনিশিংটা ইজি হয়ে যাবে। আর যদি কেক থ্যাবড়া তবড়ি ফিনিশিং লাগানো হয় ক্রিম, তাহলে কেকের ফিনিশিং দিতেও অনেকটা টাফ হয়ে যায়। আর এই কেকটার উপরে তেমন একটা ফিনিশিং দেওয়ার প্রয়োজন হবে না, কারণ হচ্ছে এই কেকটাতে সুগার প্রিন্ট আছে, সেই জন্য কিন্তু মাঝখানে কিছু জায়গায় ফিনিশিং দিতে হয়, কারণ যদি না হয় তাহলে আবার একটু উঁচা নিচা থাকলে, উঁচা নিচা বলতে একটু গর্ত গার্তি থাকলে তাহলে সুগার প্রিন্টটা হাওয়া ঢুকে যায়, হাওয়া ঢুকলে সুগার প্রিন্ট ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক। বাস, দেন আমাদের কিন্তু সাইড ফিনিশিংটা প্রায় কমপ্লিট। এখন আমি কানিগুলাতে কিছু ক্রিম একটু একটু জায়গা আছে যে ভরে নাই, সেটা ভরে দিতেছি। বাস, আমাদের কানিতে ক্রিম লাগানো শেষ। এরপরে আমরা উপরে ফিনিশিংটা টানিয়ে দেব।
তো আমাদের উপরে ফিনিশিংটা হয়ে গেল, উপরে আর ফিনিশিং দেওয়ার কোনো দরকার নেই, এখন শুধু সাইডটা সমান করে নামাই দেব। দেখেন কেকের ফিনিশিং দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের মোটামুটি দেখেন কেকের উপরে ফিনিশিং দিয়ে সাইডটা নামাইলে কিন্তু আমাদের কেকের ফিনিশিংটা প্রায় ক্লিয়ারই হয়ে গেল। দেখেন এখন কিন্তু আমাদের কেকটা মোটামুটিভাবে প্রায় ফিনিশিং হয়েই গেছে। এখন শুধু সাইডের ফিনিশিংটা আনতে হবো। সাইডের ফিনিশিং আমরা ছুরি দিয়ে আনবো, কারণ এটা একটা অর্গানাইজেশন কেক, একটা পার্টিতে যাব, এই জন্য ছুরি দিয়ে টানটা দিয়ে দিব। সাইড দিয়ে সুন্দর করে ঢেউ ঢেউ দিয়ে দিলাম। এটা কিন্তু আমাদের সাইডে বর্ডার হবে, এই জন্য কিন্তু আর আমাদের এই যে সাইডের দিকে আর উপরে একটু হালকা উপরে যেগুলো উঠছে সেগুলো কিন্তু আর ফিনিশিং করার কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের সাইডে বর্ডার আছে। তো বোর্ডটা আমরা সুন্দরভাবে ক্লিন করে নেব। বাস আমাদের বোর্ডটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এরপরে আমরা এটাতে সুগার পেপার বসাবো।
এই হলো সেই sugar paper best performance celebration October 2025। এটা কি কানসাইয়া প্রিন্ট। আসলে আমার তো লেখাপড়া করা হয় না, এত পড়া হয় না। কি সব কথা আমি খারাপ পেলাম বল, আমি যা কইছি সেটা চকচকে কথা, আর আমি তো লেখাপড়া করা হয় না, করি নি। তো গাইস, এই পিনটা বসানোর ক্ষেত্রে এই যে দুইটা সাইড বাড়তি আছে, এই সাইড দুইটাকে আমি কাটতে হবে, সেই জন্য নিয়ে নিলাম আমি একটা কেসি। কেসি দিয়ে এটাতে যেহেতু একটা বর্ডার আছে, বর্ডার করবে এই পিন এরকম সিটা সেখানে পিনটা আনছি কেমন জানি সিরা সিরা করে আনছি, এখন মাঝখানে ছিঁড়ে ফাটায় লাগছে। এই দুই মিনিটে ফাটাইছে, যেন বাস করে নিয়ে এসে পিন পিন কোনোদিন বাস করে না, এনে সোজা নিয়ে আনছে বাস করে পাগল ছাগল দিয়ে। দেন আমাদের পিনটা এখন বসাই দিব। দেন পিন কিন্তু ছিঁড়ে, আর এটা কখনো ভুলেও এরকম বাস করে নিয়ে আসবেন না, এটা সোজা নিয়ে আসবেন। কেমন লাগে। বাস এটা আমি দিয়েছিলাম সাপোর্টের জন্য, যেন প্রথমেই বসানোর সময় এটা যেন কোনো কিছু না হয়, নড়াচড়া না করে, এই জন্য এটা সাপোর্ট দিয়েছিলাম। এবার দেখেন হাওয়া হাওয়া যদি থাকে সেগুলো বাইরে আসে করবো। বাস এই জায়গাটা ছিঁড়ে, এই দুটো জায়গা ছিঁড়ে বসছে। ভাগ্যিস যদি ভালো থাকে ভাগ্য, তাহলে দুটো জায়গা উপরে দিকে উঠে যেতে চাবো। তো গাইস আমাদের কিন্তু পিন বসানো শেষ হয়ে গেছে। দেখেন পিনটা কিন্তু অস্থির হয়েছে। অবশ্য এটা পিডিএফ পিন দিয়েছিল, পিডিএফ এর ছবিগুলো অনেক সুন্দর হয়, ফাটে না, কারণ এটা দেয় ছোট ছোট ছবি যখন কম্পিউটারাইজ করা হয়, কম্পিউটার থেকে করা হয়, তখন এটা ফাইটে যায়। অনেক ক্ষেত্রেই বেশিরভাগ ছবি কিন্তু ফাইটে যায়, পিডিএফ পিনটা ফাটে না। তো দেখেন এরপরে আমরা একটা ডিজাইন দিব, একটা কেকের সিম্পল ডিজাইন, কারণ এগুলো কর্পোরেশনের কেকে তেমন একটা ডিজাইন হয় না, ডিজাইন মানুষ চায় না এরকম ভাবে। কর্পোরেশন কেকগুলোতে আমরা এই নজলটা ব্যবহার করবো। নজলের নাম কি? 1M নজলটা ব্যবহার করবো। এটা শুধু উপরের বর্ডারের জন্য আমরা 1M নজলটা ব্যবহার করবো।
এটা হচ্ছে আমাদের ক্রিম। একটা পাইপিং ব্যাগের একটু সুন্দরভাবে ভরে নিব। নেওয়ার পর কিছুটা বের করে দেবো, দেখবো কি অবস্থা আছে, মোটামুটি ভালোই আছে। এখন আমরা একটা বর্ডার দিব, এই এক প্যাচ দিলাম আর এই এক প্যাচ, এই এক প্যাচ, এই এক প্যাচ, এই শুধু প্যাচের বর্ডারই দিয়ে দেবো। এটা কিন্তু একটা প্যাচের বর্ডার। সো আমাদের কিন্তু এই বর্ডারটা দেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে নিচে বর্ডার দেব। আর নিচের বর্ডারের জন্য কিন্তু আমরা এই নজরটা ব্যবহার করবো না, নিচের বর্ডার দেওয়ার ক্ষেত্রে আমরা অন্য একটা নজর ব্যবহার করবো। আগে কাগজটাকে নিলাম, এই যে নজর, এটা নজরের নাম নেই, দেখে নেন সুন্দরভাবে দেখে নেন, নজরের ভিতরে আমি নাম দেখি না।
নাম
যাই হোক, নাম দেখে কি হয় কোন নজর দেখলেই তো বোঝা যায় নজরের এইটা।
হুম হুম
হ্যাঁ, এই নিচে কিন্তু আমরা বর্ডারটা দেবো যেটা, তো ভিডিও চালু না,
হুম।
নিচের বর্ডারটা দিব এরকম ভাবে, একবারে সোজা বর্ডার, উপরে দিচ্ছি এক বর্ডার, নিচে আরেক বর্ডার দিয়ে দিতেছি। এগুলো মনে করেন কর্পোরেশনের কেকে ওরকম ভাবে ডিজাইন হয় না, কারণ হচ্ছে অনেক লোকজন খায় ওই লং স্কোয়ার কেক, অনেক কিছু ভিআইপি পার্সন থাকে, কিছু লোক আছে কালার কালার অ্যাভয়েড করে সবসময়ের জন্য। তো সেই ক্ষেত্রে কিন্তু সবসময় অফ হোয়াইট, সাদা কালার, সাদা কেক, সাদা মাটা কেকই কিন্তু এগুলোর জন্য বেস্ট। এরপরে আমাদের আরেকটা কাজ আছে, এই প্রিন্টের উপর দিয়ে একটা বর্ডার দিয়ে দিতে হবে। প্রিন্টের উপর দিয়ে যে বর্ডারটা আছে এখন আমরা সেই বর্ডারটা দিয়ে দেবো, কারণ প্রিন্টটা উপরে দিকে উঠে আসতে পারে, বাইচের হয় না, অনেক ক্ষেত্রে দেখা যায় ঠান্ডা বেশি পাইলে এটা উঠে আসে। এর জন্য আমরা আগের যে নজরের থেকে যে ক্রিমটা আসলো সেই ক্রিমটা বের করে নিলাম। এই আগের ক্রিমটা বের করে নিলাম, নেওয়ার পরে এটাতে দিয়ে দেবো। এটার বর্ডার যে কীরকম হবো, এই যে এখন আমরা এখানে বর্ডারটা দিয়ে দেবো। বর্ডার দিয়ে কেক উপরে আচ্ছা, কোন তো স্ট্যান্ড ঘোরার কারণ কি এরকম ভাবে? এই যে এদিকে শুধু ঘুরতেছে, শুধু এদিক থেকে এদিকে ঘুরতেছে, কিন্তু এটা কোন কারণে ঘুরতেছে কেউ বলতে পারবেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমি আপনাদের টিকটা দেখাই দিই, এদিকে ভাত, এদিকে পাতলা। এখন দেখেন এদিকে একটু কেকটা সরাই দিচ্ছি, এখন এদিক করতেছে। আবার যখন এদিকে একটু সরাই দিব, এখন পর্যন্ত এদিকেই বেশি আছে। আবার যখন এদিকে সরাবো তখন এদিকে ঘুরবে। তো এগুলা কেক মিডলে রাখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স দেখেন আমাদের কেকটা কত সুন্দর হয়েছে। দেখেন কেকটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং প্রতিনিয়ত এরকম ভিডিও ইনশাআল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য। আসলে কাজের, আমরা যে জায়গায় কাজ করি কাজের ক্ষেত্রে দেওয়া হয় না, অনেক সময় সময় পাওয়া যায় না, তো কেউ কোনো কিছু মনে করবেন না। আর আজকে একটা ভাই কমেন্ট করেছে চকলেট স্পঞ্জের রেসিপিটা দেওয়ার কথা ছিল। আসলে ভাই ভিডিওই ছাড়তে পারতেছি না, তাই চকলেটের স্পঞ্জ কেমনে ছাড়বো দিব, ওইরকম ভাবে সময় হচ্ছে না। আর ভাই আমরা তো একটা চাকরি করি, তো সেই ক্ষেত্রে সেই দিকটাও মেনটেন করতে হয়। দেখা যাক ইনশাআল্লাহ চেষ্টা করব দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, thank you.
খালি ডিম লাগাইছে।